একদম এটা আড়ঙের, এটা অনলাইন থেকে এক ভাবির কাছ থেকে কিনেছিলাম, একদম থ্রি পিস। এটা হচ্ছে দেশি 10 থেকে কেনা থ্রি পিস। তারপর এটা আমি ইন্ডিয়া থেকে আনাইছিলাম। এটা অবশ্য অনেক আগের ড্রেস। আর এইখানে একটা দেখেন মসলিনের ড্রেস, আমি ছোটো বোনের জন্য বানাইছিলাম, কিন্তু ও পরবে না, পাঠিয়ে দিয়েছিলাম। এই এতগুলো বাইরে বের হয়েছে, আরও অনেক বের হবে আশা করছি।
আমি সাজাবো।
ফাইনালি গোছানো কমপ্লিট।
ক্যামেরা দিল না।
এটা আলমারি খুঁজতে যেয়ে পেয়েছি। তো এখন আমি দেখাই যে কোনগুলো আমি ফেলে দিচ্ছি আর কোনগুলো হচ্ছে আমি অন্যদেরকে দিয়ে দিব। এইগুলোর বিবরণ দিই। এটা হচ্ছে ছোট বোনের খুব সুন্দর লখনৌ ড্রেস। ওর সেমিস ছিল না, আমি একটা সেমিস কিনে একদিন পরে ফেলছি। এটা হচ্ছে একদিনও পরি নাই। এটা একটা ফতুয়া, একটা সালোয়ার, এটা একটা পুরো, এটা আরেকটা পুরো সেট, এভাবে কাজ করা, পুরো জামাটা বানানো। তারপরে এটা হলো কিসের দ্বারা, এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস, বিন সাইদের, হ্যাঁ বিন সাইদের ড্রেস, টু পিস। এভাবেই আসছিল আমার কাছে, রুশদা একদিন পরছে। এই একদম ফ্রেশ ফ্রেশ ড্রেস। এটা ওয়ান পিস ওয়ান পিস করে। সালোয়ারটা আমি কয়েকদিন পরছি, এটা একদিন ফতুয়া পরছি। এটা হচ্ছে আড়ঙের ড্রেস, এটা আমি একটা পেজ থেকে নিছিলাম। এটা দেশি 10, এটা ইন্ডিয়া থেকে, আর এটা আমি বানাই ফেলছিলাম। এটাও হচ্ছে মাসলিনের কারচুপির কাজ করা। তো এইগুলো হচ্ছে আমি অন্যদেরকে দিয়ে দিব। আর আরেকটা জিনিস দেখাই, এগুলো যা আছে এগুলো আমি ফেলে দিচ্ছি একদম। এগুলো আমি, এটা ছিঁড়ে গেছে, ছেঁড়া যেটা মাটা সব এইগুলো। ওড়নাটা ভালো আছে, তারপরেও ফেলে দেবো, কারণ এগুলো আমি কেউ পরবে না।
এই এটা ড্রেস। তারপরে আমি পরবো না, অনেক পুরনো হয়ে গেছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। এই হলো আলমারি ক্লিন করা। এটা আমার কিছুদিন পর পরই করতে হয়। বেশি কাপড় ভালো লাগে না দেখতে। আমি যেটা পরবো ঠিক সেটাই আমার আলমারিতে থাকবে, এটাই হলো কথা। আপনাদের আলমারির কী খবর? তাই জানাবেন কমেন্ট করে।